Thank you. Thank

আমাদের তখন আপনাদের স্পর্শ করতে পারবে না আমরা মানুষের সমাধান দেখেছেন এরপরে আমাদের থেকে চোখ তুলে থাকার সাহস করে মানুষের i <laughs>

আই জয় বল হে হারে হে সাগরে ভালি হে হারে হে সাগরে ভালি রাম করে বলে দির আসি রাম করে বলে দির আসি হারে কৃষ্ণ হাম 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 হাম